বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গ্রন্থপাঠ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। এই চ্যানেলের উদ্দেশ্য ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন, প্রাচীন গ্রন্থ থেকে আস্বাদন করা এবং আস্বাদন করানো। আজ আমি যে প্রাচীন গ্রন্থটি হাতে নিয়ে বসেছি, এই গ্রন্থটির নাম হল শ্রী অদ্বৈত বিলাস। শান্তিপুর থেকে 1821 শতাব্দে, অর্থাৎ প্রায় 1900 সালে এই গ্রন্থটি প্রকাশিত হয়েছিল। গ্রন্থকারের নাম শ্রী বীরেশ্বর প্রামাণিক। এই গ্রন্থটিতে যেমন যেমন বর্ণনা আছে তেমন তেমনভাবেই আস্বাদন করব। পাঠে আমার ভুলভ্রান্তি, ত্রুটি বিচ্যুতি অবশ্যই হবে, আপনারা ক্ষমা করে নেবেন। এই গ্রন্থটি গদ্য ছন্দে লিখিত। এই গ্রন্থের প্রথমের এবং শেষের দিকে কিছু পাতা নেই, তথাপি আমার মন বলছে এই গ্রন্থ পাঠে আমরা সমৃদ্ধ হতে পারব। আসুন, গ্রন্থকার শ্রী বীরেশ্বর প্রামাণিক, তিনি প্রথমে যেমন নিবেদন রেখেছিলেন, সেই নিবেদন থেকেই আজকে আমরা শুরু করব। কয়েকটি পর্বে পর্বে আমরা আস্বাদন করব। গ্রন্থটির প্রথমেই নিবেদন। ভুবন পূজ্য ভক্তাবতার শ্রী অদ্বৈত প্রভুর চরিত সম্বন্ধে সংস্কৃত ও বাংলা পদ্যে যত প্রকার গ্রন্থ আছে, তৎসমুদয় হইতে বিবরণ সংকলন করিয়া এই শ্রী অদ্বৈত বিলাস লিখিত হইয়াছে।
কোনো একখানি গ্রন্থে অদ্বৈতদেবের সমস্ত জীবন বৃত্তান্ত প্রাপ্ত হওয়া যায় না। তাহা অবগত হইতে হইলে বহু গ্রন্থ পাঠ করিতে হয়। সে সকল গ্রন্থ সহজ প্রাপ্য নহে। তাহার অধিকাংশই অপ্রকাশিত হস্তলিখিত পুঁথির আকারে রহিয়াছে। এজন্য আমি এই গ্রন্থ প্রচারে উদ্যত হইয়াছি। আজিকালি বৈষ্ণব ধর্মের যেরূপ আন্দোলন, তাহাতে আশা হয় উহার প্রাণদাতা শ্রী অদ্বৈত প্রভুর এ চরিতগ্রন্থ বঙ্গীয় পাঠক সমাজে উপেক্ষিত হইবে না। বৈষ্ণবীয় গ্রন্থপত্রে অদ্বৈত প্রভুর চরিত যেরূপ বর্ণিত হইয়াছে, আমি সাধু ভাষায় সেইরূপই লিপিবদ্ধ করিয়াছি। জ্ঞানত তাহার কিছুমাত্র রূপান্তর বা ভাবান্তর করি নাই। অবলম্বিত কোনো গ্রন্থের কোনো স্থানের অযথা ভাব গ্রহণ করি নাই। স্বেচ্ছাচার দ্বারা বর্ণনীয় কোনো বিষয় বিকৃত করি নাই। একটি পংক্তিরও রচনায় স্বীয় কল্পনার অনুসরণ করি নাই। ফলকথা, গ্রন্থে অদ্বৈত প্রভুর চরিতাখ্যায়ক বৈষ্ণব মহাজনগণের ভাব সম্পূর্ণ অক্ষুণ্ণ রাখিতে একান্ত যত্ন করিয়াছি। কৃতকার্য হইয়াছি কি না, জ্ঞানাপন্ন বৈষ্ণবগণ তাহার বিচার করিবেন। বৈষ্ণব মণ্ডলীতে যদি ইহার আদর হয়, তাহা হইলে আমি আপনাকে সফল প্রয়াস ও সৌভাগ্যবান বোধ করিব। আকার বৃহৎ হইয়াছে বলিয়া অদ্বৈত বিলাস দুই খণ্ডে বিভক্ত করিতে বাধ্য হইয়াছি। অদ্বৈত বিলাসের তিন কাণ্ড, আদি, মধ্য ও উত্তর। প্রথম খণ্ডে আদি ও মধ্যকাণ্ড প্রকাশিত হইল। দ্বিতীয় খণ্ড অবিলম্বে প্রকাশিত হইবে। আদি ও মধ্যকাণ্ডের কয়েকটি স্থানের পরিশিষ্ট আছে। উত্তরকাণ্ডের শেষে তাহা সন্নিবেশিত হইয়াছে। শান্তিপুর, 1821 শকাব্দ। শ্রী বীরেশ্বর প্রামাণিক, গ্রন্থকার।
উপক্রমণিকা। কয়েক বর্ষ পূর্বে আমার পরম হিতৈষী ভূতপূর্ব ছাত্র শ্রীমৎ গদাধর পণ্ডিতের পরিবার শ্রীযুক্ত গোপালচন্দ্র গোস্বামী আমাকে শ্রী অদ্বৈত প্রভুর জীবনী লিখিতে অনুরোধ করেন। তদবধি আমি উহা লিখিবার জন্য উৎসুক হই, কিন্তু উৎসুক হইলে কি হইবে? জীবনীর উপকরণ পাই কোথায়? শ্রীচৈতন্য ভাগবত, শ্রী চৈতন্য চরিতামৃত আদি গ্রন্থে অদ্বৈত প্রভুর চরিত যাহা প্রাপ্ত হওয়া যায়, তদবলম্বনে প্রকাশোপযোগী জীবন বৃত্তান্ত লিখিত হইতে পারে না। কি করিয়া লিখি ভাবিয়া কিছুই স্থির করিতে না পারিলেও ক্রমাগত ভাবিতেছি। সেই সময় আমার গুরুস্থানীয় ভক্তিভাজন বিমলাত্মা শ্রীমৎ বিজয়কৃষ্ণ গোস্বামী মহাশয় ঢাকা হইতে শান্তিপুরে আগমন করিলেন। তিনি আগমন করিলে আমি প্রত্যহ তাহার নিকট যেমন যাইয়া থাকি তেমনই যাইতে লাগিলাম। একদিন তিনি অদ্বৈত প্রভুর সম্বন্ধে কথা উত্থাপিত করিলেন। সে কথার শেষ হইলে আমি তাহাকে জিজ্ঞাসা করিলাম, শ্রী চৈতন্যদেবের জীবনচরিত প্রচারিত হইল, অদ্বৈত প্রভুর জীবনচরিত কেহ লিখিলেন না, তাহা লিখিবার কি উপায় নাই? তিনি উত্তর করিলেন, থাকিবে না কেন? অদ্বৈত মঙ্গল দেখিয়া লিখিতে পারা যায়। তোমার লিখিবার ইচ্ছা আছে বোধ হইতেছে, অদ্বৈত মঙ্গল সংগ্রহ করিয়া লেখো না। আমার কাছেও অদ্বৈত প্রভুর জীবনীর উপকরণ কিছু কিছু আছে, ঢাকায় গিয়া পাঠাইয়া দিব। ইহা শুনিয়া আমি অতিশয় উৎসাহিত হইলাম এবং সেই দিন হইতে অদ্বৈত মঙ্গল অনুসন্ধান করিতে লাগিলাম। বহু অনুসন্ধানে শ্রী অদ্বৈত বিগ্রহের আদি সেবক ছোট গোস্বামী প্রভুদিগের বাটিতে প্রভুপাদ শ্রীযুক্ত ক্ষেত্রনাথ গোস্বামী মহাশয়ের নিকট শ্রীমৎ হরিচরণ দাসকৃত অদ্বৈত মঙ্গল প্রাপ্ত হইলাম। সেই গ্রন্থ এবং শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রী চৈতন্য ভাগবত, শ্রী চৈতন্য মঙ্গল, শ্রী চৈতন্য চন্দ্রোদয় নাটক ও ভক্তিরত্নাকর অবলম্বন করিয়া অদ্বৈত প্রভুর জীবনচরিত লিখিতে আরম্ভ করিলাম।
বহুদিনে লেখা শেষ হইল। কিছুদিন পরে অভাবনীয় রূপে সংস্কৃত অদ্বৈতমঙ্গল, শ্যামদাসকৃত অদ্বৈতমঙ্গল, অদ্বৈত প্রকাশ, অদ্বৈত তত্ত্ব ও বাল্যলীলা সূত্রং প্রাপ্ত হইলাম। তখন পুনরায় নূতন করিয়া লিখিতে লাগিলাম। প্রথমে যাহা লিখিয়াছিলাম তাহা অপেক্ষা অনেক অধিক বৃত্তান্ত লিপিবদ্ধ হইল। গ্রন্থের আদি, মধ্য, উত্তর তিন কাণ্ডের মধ্যে দুই কাণ্ড লইয়া যাহার উপদেশ উহার সূত্রপাত হইয়াছিল, সেই পূজ্যপাদ মহাত্মা শ্রীযুক্ত বিজয়কৃষ্ণের সন্নিধানে গমন করিলাম। পাণ্ডুলিপি দেখিয়া তিনি অত্যন্ত আহ্লাদ প্রকাশ করিলেন। আমি উহা তাহাকে শ্রবণ করিতে অনুরোধ করিলাম। তিনি কহিলেন, বেশ, আজই হইতেই শুনিব, অন্য গ্রন্থ পাঠ না হইয়া উহারই পাঠ হউক, তুমিই পাঠ করো। তাহার আজ্ঞাপ্রাপ্ত হইয়া আমি পাঠ করিতে প্রবৃত্ত হইলাম। কয়েকদিনে কিছু কিছু করিয়া মধ্যকাণ্ড পর্যন্ত পাঠ করা হইল। গোস্বামী মহাশয় প্রীত হইয়া কহিলেন, লিখিয়াছ ভালো, আমি সমস্তই শুনিব, অবশিষ্ট শীঘ্র লইয়া আসিও। এই সময়ে আমি গোস্বামী মহাশয়ের নিকট হইতে কয়েকটি সন্দেহের মীমাংসা করিয়া লই। পাণ্ডুলিপি পাঠের সময় গোস্বামী মহাশয়ের শিষ্যমণ্ডলীর মধ্যে সুবক্তা ও সুপণ্ডিত গ্রন্থকর্তা শ্রীযুক্ত বাবু মনোরঞ্জন গুহ মহাশয় উপস্থিত ছিলেন। তিনি কয়েকটি স্থানের কিঞ্চিৎ পরিবর্তন করিতে পরামর্শ দান করিয়া বলিলেন, গ্রন্থখানি সর্বাঙ্গ সুন্দর হইয়াছে বলিয়াই এ পরামর্শ দিতে ইচ্ছা হইল। এই কথা শুনিয়া গোস্বামী মহাশয় তাহার প্রতি আদেশ করিলেন, যাহা কিছু বলিবার বলিয়া দাও, বলিয়া না দিলে হইবে কেন? শ্রদ্ধাভাজন মনোরঞ্জনবাবু গুরুদেবের আদেশ অনুসারে গ্রন্থের উৎকর্ষের জন্য আরও কিছু পরামর্শ দিলেন। আমি কৃতজ্ঞতার সহিত তাহা শিরোধার্য করিলাম। মনোরঞ্জনবাবুর প্রথম পরামর্শে গ্রন্থের একটা দোষ নিরাকৃত হইল, আরও কত দোষ রহিল যাহা আমার জ্ঞান বুদ্ধির অতীত।
অতীব দুঃখ ও আক্ষেপের বিষয়, শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী মহানুভবকে গ্রন্থের অবশিষ্ট অংশ শ্রবণ করানো হয় নাই। অল্পদিন পরেই তিনি পুরুষোত্তম তীর্থে গমন করেন। তিনি শ্রবণ করিলে উহার কিছু না কিছু উৎকর্ষ সাধিত হইত। পাঠক, এ গ্রন্থে অদ্বৈত প্রভুর জীবনের প্রকৃত কার্য যাহা, যে কার্যের জন্য তাহার আবির্ভাব হইয়াছিল, তাহার বিবরণ যথেষ্টই প্রাপ্ত হইবেন। তদ্ভিন্ন অন্য বিবরণের অধিক আশা যেন না করেন। অদ্বৈত প্রভু প্রায় 350 বৎসর ধরাধাম পরিত্যাগ করিয়াছেন। এতকাল পরে তাহার জীবনের ক্রমান্বয়িক সমস্ত বিবরণ প্রাপ্ত হইবার আশা করা দুরাশা। এক্ষণে তাহার সর্বাঙ্গ সম্পন্ন জীবনী লিখিত হওয়া অসম্ভব। তবে একথা বলিতে পারি, বৈষ্ণব সাহিত্যের কৃপায় যতদূর লেখা যাইতে পারে, আমি তাহা লিখিতে ত্রুটি করি নাই। এ গ্রন্থে অবশ্য জ্ঞাতব্য তাবৎ বৃত্তান্তই লিপিবদ্ধ হইয়াছে। ভক্তাবতার অদ্বৈত প্রভুর জীবনচরিত লিখনের প্রয়োজনীয়তা প্রদর্শন করা বাহুল্য। উহা লিখিত হওয়ার প্রয়োজন সর্বাগ্রে। কিন্তু আমার ন্যায় অযোগ্যতম অভক্ত ব্যক্তির লেখায় সে প্রয়োজন সম্পন্ন হইতে পারে কি? যোগ্যতম হস্তে ভক্তিমান ব্যক্তির দ্বারা ইহা লিখিত হওয়া উচিত। যে অদ্বৈতদেব জগৎকে মুক্তিদায়িনী ভক্তির পথে উপনীত করিয়াছেন, যে অদ্বৈতদেব বিশ্বব্যাপী প্রেমে অখিল লোককে আত্মবৎ অবলোকন করিয়াছেন, সেই অদ্বৈতদেবের জীবনী আমি লিখিলে কিরূপ হইবে? কিঞ্চিদূন 450 বৎসর পূর্বে জগৎ উদ্ধারের নিমিত্ত যিনি গভীর চিন্তায় নিমগ্ন হইয়া আহার নিদ্রা বিস্মৃত হইতেন, যিনি এদেশে বিশুদ্ধ ধর্ম সংস্থাপনের জন্য প্রাণ উৎসর্গ করিয়াছিলেন, শান্তিপুরে পবিত্র সলিলা ভাগীরথীর তটপ্রদেশস্থ তুলসী তরুমূলে উপবিষ্ট হইয়া জগতের মঙ্গলের জন্য সুদীর্ঘকাল ঘোরতর তপস্যা করিয়াছিলেন, জীবের দুর্দশা দর্শনে দারুণ দুঃখে দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ ও অবিরল ধারায় অশ্রুপাত করিয়াছিলেন, যাহার আকুল প্রার্থনায় এদেশে কলুষ নাশন শ্রী চৈতন্যদেবের আবির্ভাব ও মানব প্রেমে আত্মবিস্মৃত শ্রী নিত্যানন্দ চন্দ্রের অভ্যুদয় হইয়াছিল, যাহার প্রসাদে এদেশের লোক ভীষণ মৃত্যুমুখ হইতে রক্ষা পাইয়াছে, নিস্তার পথ দর্শন করিয়াছে, সেই মহাসত্য শ্রী অদ্বৈত দেবের চরিত্র মহিমা বর্ণন করা কি আমার কর্ম? তাহা যে পরম সৌভাগ্যের বিষয়, বহু পুণ্য সাপেক্ষ। আমার ন্যায় সামান্য জনের সে সৌভাগ্য, সে পুণ্য কোথায়? এ ক্ষুদ্র হৃদয়ে সে দেবাত্মাকে বুঝিবার শক্তি কই? তাহা যে অণুমাত্রও নাই। এ ক্ষুদ্রাতি ক্ষুদ্রের কথা দূরে যাউক, সে বিরাট পুরুষকে সর্বতোভাবে আয়ত্ত করিবার ক্ষমতা মহানুভবগণের মধ্যেও দেখা যায় না। মনুষ্য যতই মহৎ হন, জগৎমঙ্গল ভগবান অদ্বৈত দেবের সুবিশাল হৃদয়ের সমুন্নত সুপ্রশস্ত ভাব সম্যকরূপ হৃদগত করিতে সমর্থ হয়েন না। অনন্ত প্রসার অতল সমুদ্রের অপরিমেয় জলরাশির পরিমাণ করিতে পারে কে? তাহার অলৌকিক গুণাবলী, রীতিচরিত বর্ণন করিতে যাওয়া আমার পক্ষে অতীব স্পর্ধার কার্য। আমি তাহার গুণগৌরব চরিত্র মহিমার কি বুঝি? আমার পক্ষে তাহার চরিতাখ্যান বর্ণন করিতে অগ্রসর হওয়া অতিমাত্র অনধিকার চর্চা, দারুণ ধৃষ্টতা। কিন্তু কি করি? এই ধৃষ্টতা, এই অনধিকার চর্চা করিতে হইল। অধিকার সম্পন্ন কোনো উপযুক্ত হস্ত এ কার্যে উদ্যত হইল না। কত সামান্য জনের জীবনচরিত প্রকাশিত হইল, এ অসামান্য চরিত প্রকাশিত হইল না। এ দেবচরিত প্রচারে কেহই হস্তক্ষেপ করিলেন না। ইহা অপেক্ষা দেশের দুর্ভাগ্য আর কি আছে? অদ্বৈত প্রভুর অসামান্য জীবন জনসমাজের অবিদিত থাকা নিতান্ত আক্ষেপের বিষয় বলিয়াই আমি যেরূপ সাধ্য সেই রূপে উহা লিপিবদ্ধ করিয়া সাধারণের সম্মুখে উপস্থিত করিলাম। এ বিষয়ে আমাকে পদে পদে অপরাধী হইতে হইয়াছে, ইহা বলা বাহুল্য মাত্র।
অদ্বৈত দেবের আবির্ভাবে এদেশ ধন্য হইয়াছে, তাহারই কৃপায় এদেশ এখন দেবভোগ্যা ভক্তিসুধার আস্বাদন করিয়া কৃতার্থ হইয়াছে। তাহার আবির্ভাব এ দেশে ধর্মবিশ্বাস ও উপাসনা সম্বন্ধে যুগান্তর উপস্থিত করিয়াছে। ভারতভূমি পুণ্যভূমি ও রত্নপ্রসবিনী বলিয়া এ দেশে তাহার আবির্ভাব হয় নাই, তাহার আবির্ভাবের হেতু স্বতন্ত্র। ভারতভূমি পাপে কলঙ্কিত হইয়াছিল, ভারতভূমিতে ধর্মের গ্লানি এবং অধর্মের অভ্যুত্থান হইয়াছিল। সেই জন্য ধর্ম রক্ষাকারী পাপহারী ভগবানের ইচ্ছায় তাহার আবির্ভাব। তিনি সাধারণ মনুষ্য নহেন। সাধারণ মনুষ্য প্রকৃতি হইতে তাহার প্রকৃতি সম্পূর্ণ বিভিন্ন। মানবীয় ভাব তাহাতে ছিল না এমত নহে, তাহা থাকিলেও তিনি দেবাত্মা। এই জন্যই তাহার আচরণ, অনুষ্ঠান, কার্যকলাপ লীলা বলিয়া উক্ত হইয়াছে। সাধারণ মনুষ্যের জীবনী প্রকাশ করিতে হইলে উপক্রমণিকার অনেক কথা বলিতে হয়। অদ্বৈত বিলাসের উপক্রমণিকায় তাহা বলিবার প্রয়োজন নাই। অদ্বৈত জীবন সামান্য মানব জীবন নহে। অদ্বৈত প্রভুর দারুময় বিগ্রহ এবং সেই বিগ্রহের সেবা পূজাদি দর্শনে সকলে তাহাকে পূজ্য বলিয়া জানেন, কিন্তু তিনি কিরূপে পূজ্য তাহা শিক্ষিত দিগের মধ্যেও অনেকে জানেন না। এই হেতু এখানে তাহার তত্ত্ব কথা লিখিত হইল, অন্যথা তাহার পরিচয় প্রদান করিবার কোনো প্রয়োজনই দৃষ্ট হয় না। তাহাকে কি আর প্রতিপন্ন করিবার প্রয়োজন আছে? তাহার প্রতিষ্ঠা প্রতিপত্তির বোধন জন্য কি আর বাগাড়ম্বর করিবার আবশ্যকতা আছে?
উপক্রমণিকা বিশ্রাম। আমরা প্রথম পর্বের বিশ্রাম দিলাম, একটু আগ্রহ নিয়ে শুনবেন। আমি অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলতে পারি, আপনারা শুনুন, দেখবেন অদ্বৈত প্রভু সম্বন্ধে অনেক সমৃদ্ধ হবেন।